একটিভ ইনকাম এবং passive income সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি একটিভ ইনকাম সম্পর্কে জানতে চান অথবা passive income সম্পর্কে জানতে চান অথবা active income versus passive income কি সেটা জানতে চান, অথবা কিভাবে একটিভ ইনকাম করবেন অথবা কিভাবে passive income করবেন, কোনটা বেস্ট হবে আপনার জন্যে, সকল ডিটেলস কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে রয়েছে। আপনারা কিন্তু এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করেই দেখতে থাকুন। প্রথমে বলে দিই, যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক। দেন প্রথমে আমরা সেলফ অ্যাপসটা ওপেন করে দিলাম। সেলফ অ্যাপসে আসার পরে এরকম ইন্টারফেস শো করবে। আমরা প্রথমে দেখব এই সেলফ অ্যাকাউন্টে কি আমার কিনা, তার জন্য থ্রি লাইনে ক্লিক করে দিলাম, আমার প্রোফাইল অপশনে ক্লিক করে দিলাম। দেন এটা হচ্ছে আমার সেলফ অ্যাকাউন্ট প্রোফাইল, আমার ছবি দেওয়া আছে, ভেরিফাই করা। এখান থেকে একটু ব্যাকে চলে আসলাম। দেন এখন আমরা চেক দিব যে এই আমি যে প্রতিদিন কত টাকা ইনকাম করি এবং আমার একদিনে ইনকাম কত টাকা, সেটা আমি আপনাদেরকে এখন লাইভে প্রমাণ সহ দেখাবো। দেন তার জন্য আমরা প্রথমে ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করে দিলাম, এখান থেকে ইনকাম সামারিতে ক্লিক করে দিলাম, এখান থেকে আজকের দিনের ইনকামে ক্লিক করে দিলাম। দেন এটা হচ্ছে আমার আজকের দিনের ইনকাম। আপনারাও কিন্তু এইরকম ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন এবং কিভাবে শুরু করবেন সকল ডিটেলস আমাদের আজকের এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা যারা এখন আমাদের এই সেলফ অ্যাকাউন্টে একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি, তারা এখনই স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি দিয়ে একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি ডিটেলসে বলে দেব। দেন এখন আমি আলোচনা করব একটিভ ইনকাম কি এবং passive income কি। একটিভ ইনকাম হচ্ছে, আমি যদি একটু বিস্তারিত বলতে যাই, সাপোজ আপনার একটি দোকান রয়েছে, ওই দোকানে আপনি মালিক, আপনি ওই দোকানটি পরিচালনা করেন। এখন আপনি যদি একদিন হুট করে অসুস্থ হয়ে যান, তাহলে ওই দোকানে আপনি যেতে পারলেন না, অথবা আপনি যে কোনো কারণে ওই দোকানে আপনি যেতে পারলেন না, তখন আপনার ওই দোকান থেকে অথবা ওই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনার কোনো ইনকাম আসবে না। এটা হচ্ছে একটিভ ইনকাম, মানে নিজে নিজে ইনকাম করা। আপনি যতক্ষণ এখানে সময় দিবেন, যতক্ষণ আপনি কাজ করবেন, ততক্ষণ আপনি এখান থেকে ইনকাম কনফার্ম করতে পারবেন। যতক্ষণ আপনি এখানে কাজ করবেন না, যখন কাজ করবেন না তখন কিন্তু এখান থেকে কোনো প্রকার ইনকাম আসবে না। এটা হচ্ছে একটিভ ইনকাম। দেন আমি যদি একটু passive income সম্পর্কে বিস্তারিত বলতে যাই, সাপোজ আপনার একটি দোকান রয়েছে, ওই দোকানে আপনি মালিক এবং আপনি সহকারে আরো পনেরো থেকে বিশ জন আপনার কর্মচারী রয়েছে। আপনি ওই কর্মচারীর মাধ্যমেও কিন্তু দোকান পরিচালনা করেন। দেন এখন যদি আপনি হুট করে একদিন অসুস্থ হয়ে যান অথবা আপনি যে কোনো কারণে দোকানে আসতে পারেননি, তখন ওই কর্মচারীর দোকান পরিচালনার কারণে আপনার কিন্তু একটি অটো passive income আপনার কাছে চলে আসবে। এটা হচ্ছে passive income. আপনি যদি হুট করে অসুস্থ হয়ে যান অথবা আপনি যে কোনো কারণে ওই দোকানে যেতে পারেননি, তখন কিন্তু আপনার ইনকাম বসে থাকবে না। আপনার ওই কর্মচারীর পরিচালনার মাধ্যমে কিন্তু আপনার এখান থেকে অটো passive income আপনার কাছে চলে আসবে। এটা হচ্ছে passive income, মানে ঘুমের মধ্যেও ইনকাম। আপনি যখন দোকানে যাবেন না যাবেন তখন ইনকাম, যখন যাবেন না তখন ইনকাম। এটা হচ্ছে passive income. আর একটিভ ইনকাম হচ্ছে আপনি যদি দোকান না করেন অথবা আপনি যদি ওই দোকানে না যান তখন আপনার কোনো ইনকাম আসবে না। এটা হচ্ছে একটিভ ইনকাম। আর passive income হচ্ছে আপনি যদি নাও যান তাহলে ওখান থেকে ইনকাম পাবেন আপনার ওই কর্মচারীর পরিচালনার কারণে। দেন আমাদের সেলফে কিন্তু দুইটি কোর্স রয়েছে। দুটি কোর্স কি কি? একটা হচ্ছে পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন কোর্স, আর একটি হচ্ছে প্যাসিভ ইনকামের জন্য দুই হাজার টাকার আর্নিং কোর্স। এখন আপনারা দুইটির মধ্যে কোনটি ক্রয় করলে কোনটি ক্রয় করলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে? দেন আপনি যদি সিরিয়াস মাইন্ডে আমাদের সেলফ অ্যাপসে কাজ করার জন্য আসেন তাহলে আপনার জন্য বেস্ট হবে, সবচেয়ে বেস্ট হবে প্যাসিভ ইনকামের কোর্স, দুই হাজার টাকার আর্নিং কোর্স, যেটা আমরা সবাই কিন্তু প্রথমে নিয়ে এখানে যুক্ত হতে পেরেছি এবং যুক্ত হয়েছি। তার জন্য আপনাকে দুই হাজার টাকার অবশ্যই কোর্সটি, আর্নিং কোর্সটি ক্রয় করা লাগবে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি তো পাঁচশো টাকার কোর্সটিও নিতে পারি, তাহলে পাঁচশো টাকার আর দুই হাজার টাকার কোর্সের মধ্যে পার্থক্য কি? এটা অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে। দেখেন এখানে পাঁচশো টাকার কোর্স হচ্ছে অ্যাক্টিভ ইনকামের জন্য। আপনি এখান থেকে একটিভ ইনকাম কিভাবে করবেন? অ্যাক্টিভ ইনকামের জন্য মোবাইল রিচার্জ, তারপর হচ্ছে local outlet, reselling product, drive offer, air ticket, strategy product, এগুলো দিয়ে কিন্তু আপনি অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন। একটিভ ইনকাম হচ্ছে আপনি শুধু এখান এখন ইনকাম করবেন, এখন আপনি ইনকাম পাবেন, জাস্ট এতটুকুই। আর প্যাসিভ ইনকামের জন্য এগুলো সকল সুযোগ সুবিধা রয়েছে আপনার জন্য। যখন আপনি সেলফে প্রফেশনাল আর্নিং কোর্সটা গ্রহণ করবেন তখন কিন্তু আপনাকে এই বত্রিশটি প্রজেক্টের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আপনি চাইলে এই বত্রিশটি প্রজেক্ট থেকেও আপনি প্যাসিভ ইনকামের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে এখানে আপনি রেফার কোড ব্যবহার করে এখান থেকে প্রতি মাসে লক্ষাধিক টাকা আপনি আর্ন করতে পারবেন। তারপরে passive income এবং একটিভ ইনকাম এই দুইটার সকল সুযোগ সুবিধা আমাদের সেলফে কি কি সুযোগ সুবিধা রয়েছে অ্যাক্টিভ ইনকামের জন্য আর প্যাসিভ ইনকামের জন্য। অ্যাক্টিভ ইনকামের জন্য এই বত্রিশটা সাইট থেকে ইনকাম করতে পারবেন, বাদ বাকি আর কোনো সাইট থেকে আপনি অথবা কোনো প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন না।
রেফার করে ইনকাম করতে পারবেন সামান্য সীমিত, জাস্ট এতটুকুই। আর প্যাসিভ ইনকামের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে? দেন প্যাসিভ ইনকামের জন্য আপনি চাইলে এখানে সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। এই যে আমাদের সেলফে বত্রিশটি প্রজেক্ট রয়েছে, আপনি চাইলে এই বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, সকল সুযোগ সুবিধা নিতে পারবেন। দেন তারপর এখানে একটা আপনাকে অ্যাফিলিয়েট কোড দেওয়া হবে, ওই রেফার কোড দিয়ে যদি অন্য কেউ কোর্স করে করে তাহলে ওখান থেকে একটু অটো passive income আপনার কাছে চলে আসবে। তারপরে রয়েছে আটচল্লিশ প্লাস কোর্স ভিডিও। এখানে আমি কোর্সে চলে আসলাম, দেখেন আপনারা একটু দেখেন, এই যেখানে আমাদের আটচল্লিশ প্লাস ভিডিও দেওয়া আছে আমাদের এই সেলফ সম্পর্কে এবং সেলফের খুঁটিনাটি সম্পর্কে প্রত্যেকটা প্রজেক্ট থেকে প্রত্যেকটা প্রজেক্টের জন্য প্রত্যেকটা সাইটের জন্য এক একটি করে ভিডিও দেওয়া হয়েছে। দেন আমি যদি একটি একটাতে ক্লিক করে দিই, দেখেন এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন, সেলফ মার্কেট প্লেস সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ, কিভাবে সেলফ থেকে মোবাইল রিচার্জের মাধ্যমে আয় করবেন, সেলফ থেকে কিভাবে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন, সেলফ থেকে নিজের প্রয়োজনীয় পণ্য খুঁজে বের করার পদ্ধতি। দেন এরকম কিন্তু প্রত্যেকটার উপরে একটি একটি ভিডিও ধারণ করা আছে। আপনি কিন্তু অ্যাক্টিভ ইনকাম কোর্স করলে এই সব সকল সুযোগ সুবিধা আপনি বঞ্চিত হবেন, কারণ অ্যাক্টিভ ইনকামের জন্য এই ভিডিওগুলো নয়, এই ভিডিওগুলো হচ্ছে প্যাসিভ ইনকামের জন্য। আপনি যখন অ্যাক্টিভ ইনকাম ক্রয় করবেন তখন কিন্তু আপনাকে এই ভিডিও আটচল্লিশ প্লাস ভিডিও দেওয়া হবে না, এই ভিডিওটি শুধুমাত্র প্যাসিভ ইনকামের জন্য। দেন তারপর হচ্ছে আরেকটি মজার বিষয় হচ্ছে, যেটা হচ্ছে আমাদের সেলফের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, লিডারশিপ কনফার্ম করা। আপনি কিন্তু এই প্যাসিভ ইনকামের মাধ্যমে লিডারশিপ কনফার্ম করে এখান থেকে ভালো একটি র্যাঙ্ক পরিবর্তন করতে পারবেন, যেটা আপনি অ্যাক্টিভ ইনকাম কোশ্চিন কালেও আপনি পারবেন না। কারণ অ্যাক্টিভ ইনকাম হচ্ছে আপনি নিজে নিজে ইনকাম করবেন, আপনি এখন কাজ করবেন, এখন ইনকাম পাবেন, বাদ বাকি অন্য সময় ইনকাম পাবেন না। আর passive income হচ্ছে আপনি এখান থেকে টিম তৈরি করলেন, টিম থেকে আপনি সারা বছর সারা জীবন আপনি এখান থেকে ইনকাম করে গেলেন। আপনি অসুস্থ, আপনি কাজ করবেন না, কাজ করতে পারেন না, যে কোনো সমস্যা হোক না কেন আপনি এখান থেকে ইনকাম পেতেই থাকবেন, আপনার ইনকাম বসে থাকবে না যদি আপনার দল অথবা টিম মেম্বার্স অ্যাক্টিভ থাকে। এই যে আমাদের এই সেলফে পাঁচটি কিন্তু লিডারশিপ র্যাঙ্ক রয়েছে, যে লাস্ট লিডারশিপ লাস্ট লিডারশিপ হচ্ছে পার্মানেন্ট লিডারশিপ কনফার্ম। এই পার্মানেন্ট লিডারশিপ, এটার পরে আমাদের সেলফে আর কোনো লিডারশিপ নেই। এই পার্মানেন্ট লিডারশিপ যখন আপনি হয়ে যাবেন তখন আপনার আর কোনো টেনশন, চিন্তা ভাবনা কিচ্ছু নাই, কারণ এই পার্মানেন্ট লিডারশিপে আসার পরে আপনাকে অফিস থেকে প্রতি মাসে একটি বোনাস দেওয়া হবে, যা যে বোনাস পাওয়ার পরে আপনার আর কোনো কাজও করা লাগবে না। তারপর আপনার এখান থেকে আপনার যে দল টিম মেম্বার্স আছে তারা কিন্তু এখান থেকে বসে থাকবে না, তারা কিন্তু ইনকাম করবে। তারা ইনকাম করেও কিন্তু আপনার একটি অটো passive income অটোমেটিক চলে আসবে।
এটা হচ্ছে প্যাসিভ ইনকামের খেলা, প্যাসিভ ইনকামের মজা। কারণ আপনি তো সারা বছর সারা জীবন আপনি এখানে কাজ করবেন না, এখান থেকে একটি র্যাঙ্ক পরিবর্তন করে আপনি শুধু কি করবেন, আপনি শুধু আপনার যে মেম্বার্স আছে তাদেরকে শুধু সঠিক গাইডলাইন দিয়ে তাদেরকে সাপোর্ট দিয়ে আপনি এখান থেকে অটো passive income করে নিতে পারবেন। আবেগের পিছে না খাটিয়ে বিবেকের পিছে ছুটুন, এটা হচ্ছে মেইন কথা। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আমাদের এই সেলফে কোনটা বেস্ট হবে। অবশ্যই passive income বেস্ট হবে, অবশ্যই passive income বেস্ট হবে। কারণ আপনি এখান থেকে আমরা অনলাইন একটি ক্যারিয়ার তৈরি করতে চাই, আর অনলাইন ক্যারিয়ার তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই প্যাসিভ ইনকামের জন্য দুই হাজার টাকার আর্নিং কোর্স গ্রহণ করা লাগবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন, তার জন্য একটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।